নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। একটি প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসে, যার সঠিক উত্তর দিয়েছে স্বামী লোকেশ্বরানন্দজি। জপের সময় অনেকে অনেক প্রশ্ন করে, জপ করব, বাসি কাপড়ে করব না কাপড় বদলে করব, বিছানায় বসে করব না আসনে বসে করব, স্নান না করে করলে কি কোনো দোষ হয়, ইত্যাদি ইত্যাদি। এ সম্বন্ধে ঠাকুর মা স্বামীজি যা বলে গেছেন তার সার কথা হল, তিনি আমার আপনার জন, তাকে ডাকবার জন্য এত বাজ বিচার কেন? যখন যে অবস্থায় থাকব তখনই ডাকব। ছেলে যে মাকে ডাকে সে কি নিয়ম মেনে ডাকে? একদমই না। বিছানায় শুয়ে মার সাথে কথা বলছেন, খেতে খেতে মার সাথে কথা বলতে পারেন। তা না হলে যদি এই রকম করি, মার সাথে কথা বলবো আর তার আগে কাপড়টা পাল্টে নিই, গায়ে গঙ্গা জল ছিটিয়ে আসনে গিয়ে বসি, তারপরে কথা বলবো, তাহলে তো লোকে নিশ্চিতই বলবে যে তুমি পাগল। এও ঠিক তাই, তিনি আমার সত্যিকারের মা। যখনই পারবো তাকে ডাকবো, স্নান করে ডাকবো, স্নান না করেও ডাকবো, আসনে বসেও ডাকবো, আসনে না বসেও ডাকবো, সম্ভব হলে সব সময় তাকে ডাকবো। আশা করি জপ করা নিয়ে আপনাদের মনে ওঠা একটি অনবরত প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দিতে পারলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের Jalpaddoকে ফলো করতে একদমই ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্যে।